এরকম প্রিপারেশন আমার ছিল না। এখন হুট করে জানি না কি বলবো, ছোট্ট একটা আমার অ্যাডমিশনের কথা শেয়ার করতেছি। যখন অ্যাডমিশনটা আমি দেই, নন যখন কোশ্চেনটা পাই আমার খুব ভালো লাগছিল, কারণ মনে হয়েছিল যে আমার সবই কমন এরকম লাগছিল। তখন আমি কী শুরু করবো এটা ভাবছি, কি শুরু করব। তখন আমাদের একটা বড় ভাই বলছিল যে লেখা শুরু করতে গেলে একটা নার্ভাস কাজ করে, যার জন্য ম্যাথ দিয়ে যদি শুরু করো বাই এনি চান্স যদি ভুল হয়ে যায় তোমার এতটাই টেনশন কাজ করবে তুমি আর লিখতে পারবে না। তো তার সাজেশন ছিল যে কোনো থিওরি টাইপের বা ইংলিশ বা কেমিস্ট্রি যেটা একদম হুবহু লেখা যাবে, ঠিক এরকম কিছু দিয়ে শুরু করো। ওই মুহূর্তে আমার তার কথাটাই মনে পড়ছিল, যার কারণে আমি কেমিস্ট্রি শুরু করি। কেমিস্ট্রি বরাবরই আমার খুব ভালো লাগতো আর ভালো পারতামও। তো কেমিস্ট্রি যখন শুরু করি, জাস্ট প্রথমটা দিয়ে শুরু করছি, আমি একদমই লেখা শেষ করছি। আর সম্ভবত দুই চারটা জিনিস ছাড়া, মানে দুই চার মার্কস ছাড়া সব লেখা শেষ করছি। ঠিক তারপরে আমি ভাবতেছি যে কী শুরু করবো, ম্যাথ নাকি ফিজিক্স। তখন ম্যাথের দিকে তাকাই দেখলাম চারটার মধ্যে তিনটা আমার হুবহু কমন আর একটা একটু ঝামেলা করতে পারে। এই মনে করে ফিজিক্স শুরু করলাম। ফিজিক্সের দেখি যে হচ্ছে ছোটো ছোটো ম্যাথ দিছে, মানে ছোটো ছোটো অঙ্ক করতে হবে, কিন্তু মানে হুবহু কোনো কম নাই, যেটা আমি বইয়ে পড়ে আসছি আমার এরকম মনে হয় নাই। কিন্তু যখন গিভেন ডাটা শুরু করছি অটোমেটিকলি অঙ্কগুলো সব হয়ে গেছে, খুব ছোটো ছোটো অঙ্ক দিছিল। তারপর যখন অঙ্ক শুরু করি তো অঙ্ক চারটার মধ্যে তিনটা করছি, তারপরেও একটা পারি নাই। এখন ওই সময় ভয় লাগতেছিল যে হচ্ছে চান্স হবে কি না। তখন মার্কসগুলো দেখি যে না, আমার মার্কস অলরেডি এইটটি প্লাস হয়ে গেছে। আর তখন মনে হলো মেকানিক্যাল এইটটি প্লাস এনাফ, এরকম মানে জাস্ট প্রেশারটা আমি নিলাম না। এরপরে যখন ডিপার্টমেন্টের কোশ্চেনটা আমাকে দেয় আমি খুবই আপসেট, কারণ হচ্ছে ডিপার্টমেন্ট মানেই আমাদের ম্যাথ যেগুলো থাকে করতে হবে। এখন ম্যাথ যখন আমি চেক করি আমার প্রশ্ন ছিল একটু প্রবলেম। মেকানিক্যাল যারা আছে তারা অবশ্যই ইলেকট্রিক্যালের ম্যাথ করছে, তো ইলেকট্রিক্যাল খুব সহজ ম্যাথ দেয়। আমার কোশ্চেনটা ছিল একটু ঝাপসা টাইপের। আমি সঙ্গে সঙ্গে দাঁড়াই স্যারকে দুই তিনবার নক করি, স্যার আমার পাশে আসেও কিন্তু সমাধান দেয় নাই। ওইখানে আমি একটা বড় ভুল করছি, কারণ সঙ্গে সঙ্গে আমার সমাধানটা নেওয়া উচিত ছিল, কারণ যদি আর চান্স না হইতো এর দায়টা কিন্তু ডুয়েটের কোনো টিচার নিত না। তো ওই সময় যদি আমার স্যারদের সঙ্গে সমাধান নিয়ে নিতাম যে আসলে প্রশ্নটা কেমন হবে, তাহলে হয়তো আমি আর একটু ভালো মানে পরীক্ষা দিয়ে আমার কান্না করতে হইতো না। আমি কিন্তু পরীক্ষা দিয়ে বের হয়ে অনেক কান্না করছি, কারণ মনে হয়েছিল আমার এতটা দিনের পরিশ্রম সবই বৃথা। কিন্তু ওই দিকে বুঝতে পারি নাই যে আমার নটটা অনেক ভালো হয়ে গেছে, যেটা আমাকে ডিপার্টমেন্টে কাভার করছে। পরীক্ষা দিয়ে বের হয়েছি, প্রেশার ছাড়াই পরীক্ষা দিয়েছিলাম, অটোমেটিক টাইম শেষ হয়ে গেছে। যখন শীতে নামতে লাগে আমি আর নামতে পারতেছি না, মনে হচ্ছে কাউকে দরকার যে আমাকে ধরে নামাবে, আমার এরকম মনে হচ্ছে। প্রতিটা সিঁড়ি ফেলতেছি, আমার আব্বুর চেহারাটা ভেসে উঠতেছে যে সে আমাকে কতটা পরিশ্রম করে টাকা পাঠাইছে, আমি কি তার সবটাই নষ্ট করে ফেললাম, এরকম মনে হয়েছিল। পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে ক্যাম্পাসের ভিতর দিয়ে যখন আসি, একটা বড় ভাই আমাকে বলছে যাকে চান্স হয়ে যাবে তোমার বাবা তোমার সালাম জানিও। কিন্তু আমি তার কথা শুনিও নাই, তার সঙ্গে কথাও বলি নাই, কারণ আমার মনে হচ্ছে চান্স পাবো না, কারণ চোদ্দো মার্কস এটা একটাও কম না, কারণ চোদ্দো মার্কসের জন্য আমি সবার পিছনে পড়ে যেতে পারি। পরীক্ষা দিয়ে বের আসার পর যখন হৃদয় ভাই বললো যে কী করছো, তখন বললাম, তো ভাই আমাকে ধমক দিয়ে বললো তোমার চান্স হয়ে যাবে, কারণ ম্যাথ ফিজিক্স কেউ সাতটা পারেই নাই। তাই সবার উদ্দেশ্যে বলবো, যখন পরীক্ষার প্রশ্নগুলো যদি কোনো প্রবলেম দেখো, সঙ্গে সঙ্গে স্যার থেকে তখনই সমাধান নিও। কারণ আমার এটা এখনও মনে হয় যে চান্স না পাইতাম এই দায়ভারটা কে নিত, কেউই নিত না। তাই সবার উদ্দেশ্যে থাকবে এটা, সবার জন্য শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। কারণ এখানে যারা ছোটো ভাইগুলো আছে, সত্যি মন থেকে চাই সবাই ডুয়েটে আসো, আর পরিশ্রমীরা অবশ্যই চান্স পাবে, এই আশাটা রাখি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।